Sahibul Bangla YouTube চ্যানেলে সকলকে স্বাগত। তো দেখো, মাধ্যমিকের 2024-এর যে রেজাল্ট তা শুরু হয়ে গেছে চেক করা, ঠিক আছে? তো কিভাবে চেক করবে তা আমি দেখাবো। প্রথমে যে কোনো একটা ওয়েবসাইট আসবে, আসার পর এখানে সার্চ দেবে wbresults.nic.in, ঠিক আছে? এই বলে সার্চ দেওয়ার পর পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। দেখো, ফার্স্টে যে লিঙ্কটা আছে ওয়েস্ট বেঙ্গল রেজাল্টস, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে, একটু ওয়েট করবে, কারণ তোমাদের 9:45 থেকে শুরু হয়ে গেছে, 9:45 থেকে সবার শুরু হয়ে গেছে, ঠিক আছে? তারপরে এরকম পেজ ওপেন হয়ে যাবে। তারপর দেখো, প্রথমে কি করবে যে প্রথমে যেটা লেটেস্ট অ্যানাউন্সমেন্টের নিচে লেখা আছে না, West Bengal Board of Secondary Education 2024, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। দেখো এই যে চলে এসেছে এখানে। এখানে কি করবে, তোমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের যে রোল নাম্বারটা আছে সেই রোল নাম্বারটা এই ঘরে বসিয়ে দেবে। এখানে তোমার ডেট অফ বার্থটা বসিয়ে দেবে। তারপর এখানে এই ক্যাপচা কোডটা দেখে দেখে বস করিয়ে দেবে। তারপর সাবমিটে ক্লিক করবে। তাহলে কি করবে না, তোমার যে রেজাল্ট সেটা কিন্তু বেরিয়ে যাবে, ঠিক আছে?